স্বাস্থ্য আমাদের জীবনের অমূল্য রত্ন, কিন্তু অনেক সময় আমরা এর গুরুত্ব বুঝতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন 10টি স্বাস্থ্যকর অভ্যাস যা আপনার শারীরিক, মানসিক এবং আবেগিকভাবে সুস্থ রাখতে সাহায্য করবে। এই অভ্যাসগুলি খুবই সহজ, তবে যদি আপনি এগুলোতে নিয়মিত না থাকেন তাহলে কোনো সুফলই আপনি পাবেন না। So consistency is the key. Number 1, দিন শুরু করুন পানি দিয়ে। দিনের শুরুতে এক গ্লাস পানি পান করা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। পানি হজম প্রক্রিয়ায় সাহায্য করে, ত্বককে সতেজ রাখে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা জরুরি। সাধারণত দিনে 8 গ্লাস পানি পান করার পরামর্শ দেওয়া হয়, তবে আপনার শরীরের প্রয়োজনের উপর ভিত্তি করে এটি বাড়ানো বা কমানো যেতে পারে। একটি টিপস, আপনি চাইলে পানি একটু স্বাদযুক্ত করতে পারেন। লেবু, মিন্ট বা আখরোট দিয়ে পানিকে আরও স্বাস্থ্যকর এবং সুস্বাদু বানানো যেতে পারে। নাম্বার 2, সুষম খাদ্য গ্রহণ। আমরা যা খাই তা আমাদের শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি সুষম খাদ্য আমাদের শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মনকে সতেজ রাখে। আপনার প্রতিদিনের খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং ভিটামিনের সঠিক ভারসাম্য থাকাটা খুবই জরুরি। উদাহরণস্বরূপ, একটি সুষম ব্রেকফাস্ট হতে পারে ওটস, ফল এবং বাদাম। দুপুরের খাবারে সবজি, মাংস এবং ডাল রাখতে পারেন। আর রাতের খাবারে শালগম, মাছ এবং দই। এই খাবারগুলি শুধু শরীরের শক্তি বাড়াবে না, আপনার মানসিক সুস্থতাও ভালো রাখবে। নাম্বার 3, নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম শুধু আমাদের শরীরের জন্যই নয়, মানসিক স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী আমাদের প্রতি সপ্তাহে 150 মিনিট মডারেট ব্যায়াম করা উচিত। ব্যায়ামের সুবিধা অনেক। এটি হৃদরোগের ঝুঁকি কমায়, শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং শরীরের ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি জিমে না যেতে পারেন, চিন্তা করবেন না, বাসাতেও আপনি স্ট্রেচিং, যোগব্যায়াম বা হালকা দৌড়ানো শুরু করতে পারেন। একটি ছোট টিপস, প্রতিদিন সকালে 20 মিনিট হাঁটা বা সাইক্লিং শুরু করুন। এটি আপনার শরীরকে চাঙ্গা রাখবে। Number 4, mindfulness and stress management. আপনি জানেন কি, স্ট্রেস শরীরের ওপর অনেক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। উচ্চ রক্তচাপ, অস্থিরতা, এমনকি ঘুমের সমস্যা সৃষ্টি হতে পারে। তবে মাইন্ডফুলনেস এবং স্ট্রেস ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি আপনার মানসিক চাপ কমাতে পারেন। প্রথমে প্রতিদিন 5 মিনিটের জন্য মেডিটেশন শুরু করতে পারেন। চোখ বন্ধ করুন এবং নিজের শ্বাসের দিকে মনোযোগ দিন। নাম্বার 5, যথেষ্ট ঘুম নিশ্চিত করুন। ঘুম আমাদের শরীর এবং মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের শরীরকে পুনরায় শক্তি দেয় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বিশেষজ্ঞরা বলেন, প্রাপ্তবয়স্কদের জন্য 7 থেকে 8 ঘন্টা ঘুম খুবই প্রয়োজন। আপনি যদি পর্যাপ্ত ঘুম না পান, তবে আপনি ক্লান্তি, মনোযোগের অভাব এবং শারীরিক সমস্যায় ভুগতে পারেন। এখানে আপনারা 888-এর রুলটা ব্যবহার করতে পারেন। Now what is 888 rule? একদিনে 24 ঘন্টা থাকে, তার ভিতরে আমরা যদি 8 ঘন্টা করে 3 ভাগে ভাগ করে নিই, তাহলে এখানে 3টা 8 ঘন্টা পাওয়া যাচ্ছে। 8 ঘন্টা আপনি ঘুমাতে পারেন, 8 ঘন্টা আপনি কাজ করতে পারেন এবং 8 ঘন্টা আপনি আনুষঙ্গিক যা কাজকর্ম আছে সেগুলো করতে পারেন। আপনার ঘুমের জন্য যে পরিবেশ দরকার সেটি অবশ্যই আরামদায়ক হওয়া উচিত। ঘরের আলো কম রাখুন, তাপমাত্রা সঠিক রাখুন এবং মোবাইল বা টিভি থেকে দূরে থাকুন ঘুমানোর আগে। নাম্বার 6, চিনি এবং জাঙ্ক ফুড কম খান। খাবারের মধ্যে অতিরিক্ত চিনি এবং জাঙ্ক ফুড স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চিনি স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিসের কারণ হতে পারে। আপনি চাইলে ফল এবং বাদামের মতো স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে পারেন, যা শরীরের জন্য উপকারী। ফাস্টফুড এবং প্রক্রিয়াজাত খাবারের পরিবর্তে বাড়িতে রান্না করা খাবারের দিকে মনোযোগ দিন। এতে আপনি নিজেই জানবেন আপনার খাবারে কি কি উপাদান ব্যবহার হচ্ছে। নাম্বার 7, সারাদিনে পানি পান করুন। শুধু সকালে পানি খাওয়ার মাধ্যমে আপনি শেষ করবেন না, সারাদিনে পর্যাপ্ত পানি পান করা গুরুত্বপূর্ণ। পানি আপনার শরীরকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। আপনি যখন ব্যায়াম করেন তখন শরীর থেকে পানি হারায়, তাই প্রতিদিনের হাইড্রেশন নিশ্চিত করুন। এছাড়া আপনি চাইলে পানি ছাড়াও হার্বাল চা বা নারকেল পানি খেতে পারেন। নাম্বার 8, ইতিবাচক সম্পর্ক গড়ে তুলুন। মানসিক সুস্থতার জন্য ইতিবাচক সম্পর্ক বজায় রাখা জরুরি। আপনার কাছের বন্ধু বা পরিবারের সদস্যের সাথে ভালো সময় কাটানো, এটি আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। যখন অতিরিক্ত রাগ হবে তখন রাগের সময় নিজেকে সংযত রাখুন অথবা সাইলেন্ট থাকুন। সবার সাথে গুণগত সম্পর্ক তৈরি করুন। কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহারও করে থাকে, আপনি তার সাথে সবসময় ভালো ব্যবহারটা দেওয়ার চেষ্টা করুন। এতে আপনার ভিতরে একটা পজিটিভ ভাইব তৈরি হবে, যা আপনার মনের ভিতরে পজিটিভিটি বাড়াতে সাহায্য করবে। কারো সঙ্গে আন্তরিকভাবে কথা বলুন, তাদের সাহায্য করুন এবং পরস্পরকে সমর্থন দিন। এটি আপনার নিজস্ব মানসিক সুস্থতা বাড়াবে। অযথা অন্য মানুষের ঝামেলায় জড়াতে যাবেন না, কারণ এটা আপনার মেন্টাল স্ট্রেসকে অনেকটা বাড়িয়ে দিবে। নাম্বার 9, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। স্বাস্থ্য পরীক্ষা করা একটি গুরুত্বপূর্ণ অভ্যাস। আপনার শরীরে যদি কোনো সমস্যা থাকে তাহলে তা আগে থেকেই ধরা পড়তে পারে। প্রতি বছর রক্তচাপ, কোলেস্টেরল এবং ডায়াবেটিক্স পরীক্ষা করানো উচিত। এছাড়া মানসিক স্বাস্থ্য পরীক্ষা করানো গুরুত্বপূর্ণ। যদি প্রয়োজন মনে করেন তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। নাম্বার 10, মেন্টাল অ্যাক্টিভিটি বজায় রাখুন। শুধু শারীরিক নয়, মেন্টাল সুস্থতা বজায় রাখা ইকুয়ালি গুরুত্বপূর্ণ। ব্রেনকে সক্রিয় রাখার জন্য প্রতিদিন কিছু নতুন শেখা বা চ্যালেঞ্জ গ্রহণ করুন। যদিও সেটা করতে আপনার মন না চায়, তবুও কিছুটা ট্রাই করুন। আপনি বই পড়তে পারেন, নতুন কিছু শিখতে পারেন বা ধাঁধা বা ক্রসওয়ার্ড খেলতে পারেন। মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো ব্যায়াম হচ্ছে ক্রিয়েটিভ কাজ করা। এই ছিল 10টি স্বাস্থ্যকর অভ্যাস যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। তবে এই 10টি শেষ নয়, আরও অনেক রকমের কাজ আছে যেগুলো আপনার প্রতিনিয়ত করা উচিত। আপনি যদি এই অভ্যাসগুলির মধ্যে একটি বা দুটি অভ্যাস শুরু করেন তবে আপনি দ্রুত পরিবর্তন অনুভব করবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। যত বেশি আপনি আপনার নিজের শরীর এবং মনকে গুরুত্ব দেবেন, তত বেশি আপনি আপনার জীবনে সফলতা এবং সুখ নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।